গুড ইভিনিং বন্ধুরা, একটা নতুন হ্যাক নিয়ে এসেছি আজকে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। প্রীতিপ্রাপ্তি, প্রীতিপ্রাপ্তি দেখবি তো আয়, একটা নতুন হ্যাক, কিন্তু সেটার জন্য আমার লাগবে নুন। আমি তো এখানে এক প্যাকেট নুন রেখেছিলাম, সেই নুনটা কোথায় চলে গেল? তো তোমাদের সাথে হ্যাকটা শেয়ার করব। যা নুনের প্যাকেট একটা কিনেছিলাম বন্ধুরা, সেটা এখন পাচ্ছি না। যখন পাচ্ছি না তো যেই নুনটা আছে আমি সেই নুনটাকেই কাজে লাগাবো, ঠিক আছে? ক্যামেরাটা বাজে আসছে, তো চলো তোমাদের সাথে দেখিয়ে দিই একটা মজাদার হ্যাক। তোমরা ঘরে এটা ট্রাই কিন্তু অবশ্যই করবে, দেখবে দারুণ হয়। তো চলো দেখানো যাক নুন দিয়ে কিভাবে বিনা তেলে পাঁপড় ভাজা যায়। আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করা আছে, তো চলো চট করে শেয়ার করি। তো দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে তেতে নিয়েছি, গরম হয়ে গেছে কড়াইটা পুরো একদম আমার হাতে প্রায় ছ্যাঁকাই লাগছে বলতে গেলে। আটটু যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তোমরা ভেবো না এই নুনটা নষ্ট হয়ে যাচ্ছে, এই নুনটা কিন্তু ঠান্ডা হলে পরে অন্য কাজে আমি লাগিয়ে দেব, ঠিক আছে? একটু বেশি পরিমাণে নুনটা লাগবে। দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিই, তাহলে তোমাদের সুবিধা হবে। আর লাগবে একটা খুন্তি। তো এই দেখো আমি কিছু এরকম টাইপের পাঁপড় নিয়ে নিয়েছি। আমার মেয়েরা দেখবে বলবে মা এটা হয়। তো এখানে নুনটা একটুখানি ছড়িয়ে নিলাম। এবার দেখি হ্যাঁ কেমন ভাজা যায় নুনের মধ্যে বিনা তেলে পাঁপড়। তোমরাও দেখতে থাকো কিভাবে ভাজছি, তোমরাও কিন্তু ঘরে ট্রাই করো, খুব মজাদার একটা হ্যাক। আমি গ্যাসটা অবশ্য আস্তে করে রেখেছি, দাঁড়াও গ্যাসটা একটু জোরে করে দিই, তাহলে জিনিসটা তাড়াতাড়ি হবে। আর নুনটা কিন্তু আমার ফেলানি যাবে না বন্ধুরা, এতটা নুন কিন্তু ঠান্ডা হলে আমি আবার অন্য কাজে আস্তে আস্তে ইউজ করে দেব। দেখো তো হচ্ছে কি না, তোমরা কিছু বুঝতে পারছো? আমি কিন্তু অল্প অল্প বুঝতে পারছি, আমার মনে হচ্ছে হয়ে যাবে। তেলও খরচা হবে না, আর তেলে ভাজা জিনিস তো বেশি খাওয়া উচিতও নয়, তাই না? এই দেখো বন্ধুরা কি সুন্দর পাঁপড় ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এটা ঘরে এইভাবে তৈরি করতেই পারো। তো চলো আমার মেয়েদেরকে খাইয়ে দেখানো যাক মেয়েরা কি বলে। মুখটা দেখো কি করেছে, বলছে মা নুন কাটা হবে।
ভালো হয়েছে? নুন নুন লাগছে একটু? হুম, ওকে সব নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা তোমরা এটা ট্রাই করে দেখতেই পারো ঘরে। আমি খাচ্ছি একটা, প্রাপ্তিকে দিলাম, প্রীতি একটা খেয়ে দেখবি? প্রীতি বলছে না খাবে না, বলছে নুন কাটা হয়েছে না। কেন না গো বন্ধুরা, নুন কাটা হয়নি, আমি ঝেড়ে নিয়েছি ঝুড়িতে। তোমরাও কিন্তু তৈরি করতে পারো ঘরে।